আমি এমিলিয়া ডিক্রুজ প্রমা, আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার ব্লগ চ্যানেল নাম প্রোমা এমেলডা লাইফস্টাইল। তো বারোই মে দুই হাজার চব্বিশ মাদার্স ডে, তো তার জন্য হচ্ছে কি আমি আজকে হচ্ছে cake বানাবো। তো কেকটি হচ্ছে তিন তিনটা কলা নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে হাফ কাপ চিনি, এক কাপ ময়দা আর হাফ কাপ ময়দা, এক কাপতে ওয়ান বাই থার্ড কাপ তেল, দুইটা ডিম, তারপর হচ্ছে গিয়ে এক টেবিল চামচ হচ্ছে ভ্যানিলা এসেন্স, এক টেবিল চামচ বেকিং পাউডার আর হচ্ছে হাফ টেবিল চামচ হচ্ছে গিয়ে সোডা। আর যে পাত্রটিতে আমি বানাবো সে পাত্রটিতে আমি একটি কাগজ দিয়ে ভালো মতো করে তেল দিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে প্রথমে ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি। ব্লেন্ডারে হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে আমি দুইটি ডিম দিয়ে দিব। দুইটি ডিম ভালো মতো করে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি যে কলাটা রেখেছি সে কলাটা একটু চটকে আমি কলাটাও দিয়ে দিব। কলাটা আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। তো কলাটা আমি চটকে ভালো করে নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে গিয়ে আমি চিনি দিয়ে দিব হাফ কাপের মতো। প্রথমে আগে আমি ডিম আর কলাটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে হচ্ছে কি আমি হাফ টেবিল চামচ চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমি ওয়ান বাই থার্ড কাপ যে তেলটা আমি নিয়ে নিয়েছি, তেলটাকে ভালো মতো করে দিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। তেলটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। তো এটাকে আমি ভালো মতো করে ব্লেন্ড করে নিয়ে তারপর এটাকে আমি ভালো মতো করে ঢেলে দিচ্ছি। হচ্ছে এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর আবার হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি ভাগ ভাগ করে বলে দিচ্ছি, তো অবশ্যই সেভাবে করে ইউজ করবেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, one by one by two table চামচ ওয়ান বাই টু টেবিল চামচ হচ্ছে গিয়ে আমি সোডা দিয়ে দিচ্ছি, বেকিং সোডা। তো এটাকে এখন ভালো মতো করে মিক্স করে নিচ্ছি যেন কোনো প্রকারের লামস না থাকে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে হচ্ছে গিয়ে আমি সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে আমি এখানে এক কাপের মতো হচ্ছে গিয়ে দুধ গুলে নিয়েছি, ওই যে পাউডার মিল্ক যেটা সেটা হচ্ছে গিয়ে আমি নিয়ে নিয়েছি, ক্রিম পাউডার মিল্ক যেটা সেটা আমি অল্প পরিমাণে দিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণে হচ্ছে গিয়ে চকলেট সিরাপ আমরা যেটাকে বলি সেটা আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কালারের জন্য, আর কিছুই না, আমি জাস্ট কালারের জন্য দিয়ে দিচ্ছি। আর একটু চকলেট চকলেট টাইপের আমরা কেক খেতে বাসায় পছন্দ করি, তো তার জন্য হচ্ছে গিয়ে আমি একটু হালকা করে চকলেট সিরাপটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অলরেডি আমি ভালো করে কেকটাকে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে একটু বাড়ি দিয়ে নিচ্ছি। উপর অলরেডি আমার কেকের লামসটা ভালো মতো করে আমি বাড়ি দিয়ে লামসটা বের করে নিয়েছি। এখন এখানে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, শুধুমাত্র কেকটা দেখতে যেন সুন্দর লাগে এর জন্যই। তো অলরেডি কারেন্ট চলে গিয়েছে। তো আমি হচ্ছে গিয়ে কেকটাকে একটু ভালো মতো করে একটু ডিজাইন করে নিয়ে নিয়েছি। আমি হাঁড়ির মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে একটা স্টিলের ছাঁকনি দিয়ে দিয়েছি। এখন চুলাটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে কেক মেক হওয়ার পর। গাইস, আমার ব্যানানার কেকটা অলরেডি কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন যেন আপনাদের কাছে চলে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মা দিবসে মাদেরকে বানিয়ে খাওয়াবেন। Tata, bye bye, see you.